ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর প্রতিষ্ঠিত হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই আয়োজন।
তবে এর একটি অন্যতম টার্গেট হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করা।
We will touch the every corner of our beloved country Bangladesh, inshallah.
اقرأ وربك الأكرم الذي علم بالقلم।
হাসানা ফাউন্ডেশন মূলত কাজ করে শিক্ষা, গবেষণা, ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট সহ বহুবিধ কার্যক্রম নিয়ে মূলত হাসানা ফাউন্ডেশনের কাজ। আমরা মূলত এটা একটা ধারাবাহিক কার্যক্রম এবং এই কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার এই বেগুনবাড়ি তথা একটা প্রত্যন্ত অঞ্চল, যেখানে আজকে আমরা হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা শিক্ষা সহায়ক উপকরণ নিয়ে এসেছি এবং এই অঞ্চলের প্রায় 100 জন সিলেক্টেড স্কুল এবং মাদ্রাসা পড়ুয়া স্টুডেন্টদের মধ্য থেকে আজকে আমরা এই সহায়ক উপকরণ বিতরণ করছি। আজকে আমাদের এই যে শিক্ষা সহায়ক উপকরণ, এটা বিতরণ হচ্ছে। প্রত্যেকটা জিনিসে এখানে একটা সুন্দর চমৎকার ব্যাগ সমৃদ্ধ, এটার মধ্যে যে সমস্ত উপকরণগুলো থাকার কথা এক বছর একটা স্টুডেন্টের অনায়াসেই চলে যাবে। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, এটা যেন আমাদের মাথায় কাজ না করে যে আমরা অর্থের অভাবে, শিক্ষা সহায়ক উপকরণ অভাবে আমাদের স্টুডেন্টরা পড়াশোনা করতে পারছে না। না, হাসানা ফাউন্ডেশন আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আপনারা সকলে অবগত আছেন, শেখ মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি হাসানা ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছেন। তবে এর একটি অন্যতম টার্গেট হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করা এবং আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, এই শিক্ষামূলক কাজের প্রথম ইমপ্লিমেন্টেশন হচ্ছে এমন একটা মাধ্যম দিয়ে যেটি এই ফাউন্ডেশনের ভিতকে ইনশাআল্লাহ অনেক মজবুত করবে। সেটি হচ্ছে সেই সকল বাচ্চা যাদেরকে আমরা ভবিষ্যৎ বলছি, সেই সকল বাচ্চা যারা আমাদেরকে, আমাদের দেশকে মুখকে উজ্জ্বল করবে, সেই বাচ্চাদের মাঝে এক বছরের জন্য তাদের মোটামুটি যতগুলি কলম লাগে, মোটামুটি তাদের জন্য যে জ্যামিতি বক্স লাগে, তাদের জন্য যে একটি ব্যাগ লাগে, তাদের জন্য যে খাতার প্রয়োজন হয়, তাদের জন্য যে সুন্দর মেধা মননশীলতার কিছু তাদের দিক নির্দেশনার জন্য যে আদর্শিক পুস্তিকাদি, সেই সব সামগ্রী মিলিয়ে কিন্তু আজকে তাদের হাতে এটা উঠিয়ে দেওয়া হচ্ছে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা এখনও সুবিধাবঞ্চিত, যারা পড়ালেখা করার জন্য তীব্র আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করে, কিন্তু তার পরিবার থেকে হয়তো সেরকম সাপোর্ট নেই, যেই ছেলেটা অনেক মেধাবী, যেই মেয়েটা অনেক ট্যালেন্ট, কিন্তু তাকে একটু সাপোর্ট দেওয়ার অভাবে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না, হাসানা ফাউন্ডেশন তার পাশে দাঁড়িয়েছে, তার পাশে দাঁড়াচ্ছে এবং তার পাশে দাঁড়াবে, যাতে করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের প্ল্যান হচ্ছে 90,000 গ্রাম থেকে আমরা এই মণিমুক্তাগুলোকে তুলে এনে এনে জাতির সামনে এমনভাবে প্রেজেন্ট করব, আগামীর বাংলাদেশে তারা ইসলামের পক্ষে লিড দিবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে হাসানা ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য।
Every night and every day.
Every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah.